হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ২৬শে ডিসেম্বর ২০২০। আজকের প্রশ্নের উত্তরটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে। উত্তরটি ছিল 10,000 ভোটের বিপরীতে। তা উত্তরটির প্রমাণ চেয়েছিলেন আপনারা অনেকে, এবং আমি নিজে থেকে প্রমাণ আপলোড দিই 15 মিনিট পর পরই। সুতরাং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন। আমি প্রমাণ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। সাবস্ক্রাইব কেন করবেন না ভাই? আচ্ছা, আমরা প্রমাণে ফিরে যাই। আমরা এই নিচে থেকে পড়া শুরু করি। শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ আসন থেকে মুসলিম লীগ প্রার্থী ওয়াহিদুজ্জামান ঠান্ডা মিয়াকে পরাজিত করে প্রাদেশিক আইনসভার এমএলএ নির্বাচিত হন। গোপালগঞ্জ নির্বাচন সম্পর্কে শেখ মুজিবুর রহমান বলেন, নির্বাচনে দেখা গেল ওয়াহিদুজ্জামান সাহেব প্রায় 10,000 ভোটে পরাজিত হয়েছেন। ভাই, আপনার কি আরও প্রমাণ লাগবে? আমি অসমাপ্ত আত্মজীবনী থেকেও প্রমাণ বের করেছি, কিন্তু এই প্রমাণটা সহজে বেরিয়ে এসেছে বলে এই প্রমাণটা আপনাদের আগে দিলাম। আর আপনাদের যদি কারো অসমাপ্ত আত্মজীবনী থেকে দেখতে ইচ্ছে করে কমেন্টে জানাবেন আমাকে, আমি এই বিষয়ে ভিডিও আপলোড করব। যারা লাইক কমেন্ট শেয়ার করেন না, অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।